আপনার পছন্দের চ্যানেল প্রসেনজিৎ চক্রবর্তী সাবস্ক্রাইব করে এর সদস্য হন। চ্যানেলটিকে শক্তিশালী করতে এগিয়ে আসুন। চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন।
নমস্কার বন্ধুরা, বিহার বিধানসভা নির্বাচনের আগে সিট শেয়ারিং এ অর্থাৎ প্রথম পর্বে বিজেপি হেরে গেছে। হেরে গেছে নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেডও। তারা প্রথম পর্বে পিছিয়ে গিয়ে তাদের নির্বাচনী প্রচার অভিযান শুরু করতে হচ্ছে। এবং কিভাবে তারা হেরে গেছে প্রথম পর্বে এবং কেন এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভারতবর্ষের রাজনীতির জন্য, এটা সবটা ব্যাখ্যা করে বলবো এই ভিডিওতে। এই ভিডিওটা এত ইম্পর্টেন্ট হবে এবং আপনাদের কাছে এত বেশি তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ বলে মনে হবে যে মনে হবে সুযোগ থাকলে এটাকে ক্যালেন্ডার হিসেবে ঘরের দেওয়ালে টাঙিয়ে রাখতে। তো তার কারণে ভিডিওটা না টেনে সবটা শুনবেন। আপনারা সবাই জেনে গেছেন যে বিহারে সিট শেয়ারিং করে নিয়েছে এনডিএ, যদিও সব দল খুশি না তাতে, না বিজেপি খুশি, না জেডিইউ খুশি, না চিরাগ পাসওয়ানের এলজেপিআর খুশি, না হাম পার্টি খুশি, কেউ খুশি না, আরএলএমও খুশি না। কিন্তু তারপরেও একটা সিট শেয়ারিং হয়েছে এবং এই সিট শেয়ারিং প্রমাণ করছে যে বিজেপি 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পর কতটা দুর্বল হয়েছে এবং তার পরিকল্পনাগুলো তার যারা সহযোগী দলগুলো রয়েছে তারা কিভাবে ভেস্তে দিচ্ছে এবং কিভাবে তাকে টাইট করার জন্য তারা মানে পরিকল্পনা মাফিক এগিয়ে চলেছে। আপনারা জানেন বিহারে যে সিট শেয়ারিং হয়েছে এনডিএর, তাতে বিজেপি 101টা আসনে লড়বে, জেডিইউ 101টা আসনে লড়বে, তাতে এলজেপিআর তারা 29টি আসনে লড়বে, আর আরএলএম 6টি আসনে এবং হাম পার্টি 6টি আসনে। এই হলো তাদের হিসাব। কিন্তু এই হিসাবে হাম পার্টিও খুশি না, আরএলএমও খুশি না, আবার জেডিইউও খুশি না, কারণ জেডিইউ চেয়েছিল বিজেপির চেয়ে কমপক্ষে একটা আসন বেশি পেতে। আবার বিজেপি চেয়েছিল এবারে এমন সংখ্যক আসনে সে লড়াই করতে যে সংখ্যক আসনে লড়াই করে তার পক্ষে মেজরিটির দিকে নজর দেওয়া যায়, একক মেজরিটির দিকে, কিন্তু সেই সুযোগটা সে পেল না। এবার গতবারের সঙ্গে এই হিসেবটা কেন গন্ডগোল বলছি আমি? বলছি এই কারণে যে 2020 সালে যখন বিধানসভা নির্বাচন হয়েছিল বিহারে, তখন বিজেপি লড়েছিল 110টি আসনে। 110-এর তুলনায় এবার বেশি সংখ্যক আসনে লড়াই করার পরিবর্তে তাদের 9টি কম আসনে লড়তে হচ্ছে। জেডিইউ গত বিধানসভা নির্বাচনে লড়াই করেছিল 115টি আসনে, এবার তাদের লড়তে হচ্ছে 101টি আসনে, অর্থাৎ 14টি আসন কম। তারপর ভিআইপি পার্টি গতবার তারা এনডিএর সঙ্গে ছিল, এবার তারা সরে গেছে। হাম পার্টি গতবার 7টিতে লড়াই করেছিল, এবার 6টিতে লড়াই করবে। আরএলএম এবার 6টি আসনে লড়াই করবে। আর তাদের থেকে আলাদা হয়ে লড়াই করেছিল এলজেপি, লোক জনশক্তি পার্টি। এবার লোক জনশক্তি পার্টি রামবিলাস পাচ্ছে 29টি আসন। এই চিরাগ পাসওয়ানকে 29টি আসন দিতে বাধ্য হয়েছে বিজেপি, জেডিইউ। কেন বাধ্য হয়েছে? আমি বারবার আপনাদেরকে বলেছি যে চিরাগ পাসওয়ান যেভাবে বিহারের রাজনীতিতে নতুনভাবে নিজেকে তুলে ধরেছে এবং দমদার ভূমিকায় অবতীর্ণ হয়েছে, তাকে বাদ দেয়াটা ভীষণ কঠিন, ভীষণ কষ্টকর। তাকে নেয়ার জন্য প্রশান্ত কিশোরও চেষ্টা করেছিলেন, কারণ তিনি এমন বারবার ইঙ্গিত দিচ্ছিলেন যে তিনি এনডিএ ছেড়ে বেরিয়ে আসবেন তার দাবি যদি না মানা হয়। তিনি 40টি আসনের দাবিতে অনড় ছিলেন, শেষ পর্যন্ত 29টি আসন তাকে দিতে বাধ্য হয়েছে। তাকে বাবা সোনা করে কোনোভাবে তাকে ম্যানেজ করা গেছে, কিন্তু তাকে ম্যানেজ করতে গিয়ে বিজেপি এবং জেডিইউকে বিরাট সংখ্যক আসন হারাতে হয়েছে। এবার ভাবেন তো, আমি আপনাদেরকে মহারাষ্ট্রের উদাহরণ দিয়ে বলবো, মহারাষ্ট্রের সঙ্গে একবার মিলিয়ে দেখুন তো যে বিজেপি কি নিজে থেকে চেয়েছিল যে সে কম সংখ্যক আসনে লড়বে? না, নরেন্দ্র মোদী দিল্লিতে দুর্বল হয়ে যাওয়ায় দিল্লির এনডিএ সরকারকে টিকিয়ে রাখার জন্য জেডিইউ এবং অন্য দলগুলোর ওপরে নির্ভরশীল থাকায় বিজেপি বাধ্য হচ্ছে যে তাদের দাবিকে মেনে নিতে। কারণ চিরাগ পাসওয়ানের কাছে 5 জন এমপি আছে লোকসভাতে, যদি 5 জন এমপি সরে যায় তাহলে 293 থেকে 5 কমে গেল। তারপর রয়েছে হাম পার্টির কাছে একজন এমপি, একজন এমপি যদি সরে যায় তাহলে একজন কমে গেল। জেডিইউ যদি রেগে যায়, নীতিশ কুমার যদি রেগে মেগে বেরিয়ে আসার সিদ্ধান্ত নেয়, তাহলে 12 জন এমপি কমে গেল। এভাবে কমতে থাকলে আপনার দিল্লিতে সরকার টিকিয়ে রাখা অসম্ভব হয়ে যাবে। এই কারণে আপনার তারা মেনে নিতে বাধ্য হয়েছে চাপের কাছে নতি স্বীকার করে। এবার দেখেন, মহারাষ্ট্রে গত বছর বিধানসভা নির্বাচন হয়েছিল লোকসভা নির্বাচনের পরে, সেখানে আপনার বিজেপি লড়েছিল 149টি আসনে। এবার এর আগের যে বিধানসভা নির্বাচন হয়েছিল মহারাষ্ট্রে 2019 সালে, সেখানে বিজেপি 164টি, 164, 164টি আসনে লড়েছিল। কিন্তু লোকসভা নির্বাচনের রেজাল্ট আউটের পরে তাদের পরিস্থিতি এতটা খারাপ হয়ে যায় যে তারা 149-এ নেমে আসে। তাহলে মহারাষ্ট্রেও নেমে এসেছিল এরকম ভাবে। তারপর হরিয়ানাতে গত বছর বিধানসভা নির্বাচন হয়েছে, আপনারা জানেন, লোকসভা নির্বাচনের পরে হরিয়ানাতে তারা এর আগের বিধানসভা নির্বাচনে 90টি আসনে লড়াই করেছিল, আর গত নির্বাচনে তাদের আসন সংখ্যা অনেক কমে যাবে বলে তারা কি করেছিল, জেজেপি, জেজেপিকে জোট থেকে আগেই আলাদা করে দিয়েছিল যাতে তারা সবগুলো আসনে লড়তে পারে। কেন? কারণ সেখানে তারা অন্য একটা হিসেব করেছিল, মহারাষ্ট্র অন্য একটা হিসাব করেছিল, হরিয়ানাতে অন্য একটা হিসাব করেছিল, মানে শিল্প চর্চা, নির্বাচনী, মানে রাহুল গান্ধীর ভাষায় যেটা ভোট চুরি, অন্যদের ভাষায় সেটা নির্বাচনী আপনার শিল্প চর্চা। তো শিল্প চর্চাটা নিশ্চিত হয়ে যাওয়াতে সেখানে তারা যে কোনোভাবে হোক বেরিয়ে আসে শেষ পর্যন্ত, যদিও সেই দুটো রাজ্যের আপনার নির্বাচনের ফলাফলকে এখনো পর্যন্ত সেখানকার বিরোধীরা মেনে নিতে পারেনি। বিহারে তারা এখানেও চেষ্টা করছে যে শিল্প চর্চার মাধ্যমে ক্ষমতায় ফিরে আসতে, কতটুকু পারবে কতটুকু পারবে না সেটা তো ফলাফল প্রকাশিত হওয়ার পরে নিশ্চিতভাবে বলা যাবে, এখনো পর্যন্ত অনুমান করা যাবে শুধু। কিন্তু এটা ঠিক যে তারা চাপের মধ্যে রয়েছেন, যেমন চাপে ছিলেন হরিয়ানাতে, তেমন চাপে মহারাষ্ট্রে ছিলেন, এবার তেমনই চাপে বিহারে রয়েছেন। বিহারে চাপের কারণে মহিলাদেরকে আলাদাভাবে ক্যাশ টাকা দিতে হয়েছে, তাদের বিভিন্ন ভাতাগুলোর পরিমাণ বাড়াতে হয়েছে, নানান ভাবে নরেন্দ্র মোদী আপনার বিহারে গিয়ে গিয়ে সওগাত বলে না যে বিহার কে লিয়ে নয়া সওগাত দে রহে হ্যায় নরেন্দ্র মোদী, তো সওগাত দিতে হচ্ছে, নানান কিছু করতে হচ্ছে। এরপরেও নির্বাচন কমিশনের মাধ্যমে এসআইআর নানান রকম ভুল ভ্রান্তি ঘটিয়ে নানান ভাবে ভোটের হিসাব এদিক ওদিক করার চেষ্টা সবকিছু তো রয়েছে। এবার আপনার আসন সংখ্যা, সিট শেয়ারিং এর সময়ও দেখা গেল যে বিজেপি মাথা নত করতে বাধ্য হয়েছে। এমনকি যে নীতিশ কুমার অ্যাডামেন্ট ছিলেন কোনোভাবে আসন সংখ্যা কমাবেন না এবং বিজেপির থেকে একটা হলো যে কোনো মূল্যে বেশি আসনে লড়াই করবেন, সেই নীতিশ কুমার পর্যন্ত বাধ্য হয়েছেন মাথা নত করতে তার সহযোগী, ছোট ছোট সহযোগীদের সামনে। তো এই রকম একটা অবস্থাতে বিহারে যদি আমি বলি যে প্রথম পর্বে আপনার বিজেপি হেরে গেছে, প্রথম পর্বের লড়াই আর কি, মানে সিট শেয়ারিং তো একটা লড়াই, সিট শেয়ারিং তো একটা কঠিন কাজ, একটা চ্যালেঞ্জ, বড় চ্যালেঞ্জ সবগুলো দলের জন্য। আপনারা দেখেছেন ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যেও এটা কত বড় চ্যালেঞ্জ। এটা সব জায়গাতে, সব রাজ্যে, সব নির্বাচনে এটা একাধিক দল যদি মিলে মিশে লড়াই করতে যায় তাহলে সবগুলো দলের জন্য এটা বড় চ্যালেঞ্জ হয়। তো এই চ্যালেঞ্জের মধ্যে বিজেপি পড়ে গিয়ে যে হাবুডুবু খেতে হয়েছে এটা তো পরিষ্কার হয়ে গেছে, এই হিসাব তো আপনাদের কাছে পরিষ্কারভাবে আমি তুলে ধরেছি। এবার কথা হলো আরেকটা দিক থেকেও খুব ইম্পর্টেন্ট, যে বিজেপি 101টা আসনে লড়াই করার ফলে এটা একেবারে 100% গ্যারান্টেড হয়ে গেল যে বিজেপির পক্ষে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া সম্ভব না। কারণ একক সংখ্যাগরিষ্ঠতা পেতে গেলে তো তাকে একক সংখ্যাগরিষ্ঠতার জন্য যতটা আসন দরকার তার চেয়ে বেশি আসনে তাকে লড়াই করতে হবে, সেটা তো আর হলো না। ফলে একা বিজেপির পক্ষে আপনার বিহারে লড়াই মানে ক্ষমতায় আসা সম্ভব না। এটা হলো বিজেপির আরেকটা হার, যেটা বিজেপি চেয়েছিল কিন্তু করতে পারেনি। এবার কথা হলো জেডিইউ কে যেভাবে বিজেপি গত বিধানসভা নির্বাচনে একেবারে তার কোমরটা ভেঙে দিয়েছিল, আপনার মানে বিশাল ক্ষতি হয়েছিল, এবং জেডিইউর প্রত্যেকটা স্তরের নেতাকর্মীরা মনে করে যে এটা বিজেপি এলজেপি কে নিয়ে মানে চিরাগ পাসওয়ানকে ব্যবহার করে এই কাজটা পরিকল্পিতভাবে করেছে। এবার কথা হলো, জেডিইউ কি এবারে তার প্রতিশোধ নেবে? এবারে যখন আপনার নির্বাচনী প্রচার অভিযান চলবে বা নির্বাচনে যখন কাজের ব্যাপার আসবে, যখন পুরো দমে যখন শুরু হয়ে যাবে, তখন কি জেডিইউ সেই 5 বছর আগের হিসাবটা কি বরাবর করবেন? কারণ বিজেপি যেটা পারবেন না সেটা জেডিইউ পারবে। বিজেপির পক্ষে সম্ভব না ইন্ডিয়া জোটে চলে যাওয়া, কিন্তু জেডিইউর পক্ষে কিন্তু সম্ভব। নীতিশ কুমারের পক্ষে কিন্তু অনেকবার পাল্টি খাওয়ার পরে আরো একবার পাল্টি খাওয়া কিন্তু খুব বড় ব্যাপার না, একেবারে জলভাত। তো তার কারণে নীতিশ কুমার এখন এনডিএ সঙ্গে আছেন, তিনি যে আপনার বিজেপিকে দাবিয়ে দিয়ে নিজে মোটামুটি একটা ভালো সংখ্যক আসন নিয়ে আবার যে এনডিএ জোটে গিয়ে সেখানে দর কষাকষি করে আপনার আবারও মুখ্যমন্ত্রী হতে চাইবেন না, তা গ্যারান্টি দিয়ে কে বলতে পারে? নীতিশ কুমারের ব্যাপারে বোধহয় এখন আর ভগবান নিজেও গ্যারান্টি দিয়ে বলতে পারেন না। তো নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু তাদেরকে যেহেতু ভগবান পর্যন্ত গ্যারান্টি দিয়ে বলতে পারে না, সেহেতু আপনার বিজেপির পক্ষে, নরেন্দ্র মোদীর পক্ষে, অমিত শাহ, জেপি নাড্ডার পক্ষে বলা সম্ভব না। তো আর রাহুল গান্ধী এখন তো খেলা খেলতে শুরু করে দিয়েছেন। এখন বিহারে লালু প্রসাদ, তেজস্বী যাদবও খেলা খেলতে শুরু করে দিয়েছে। ইন্ডিয়া অ্যালায়েন্স এখন ঐক্যবদ্ধভাবে এক একটি রাজ্যে আপনার ক্ষমতায় আসার জন্য নানান রকম ভাবে সূক্ষ্ম সূক্ষ্ম খেলা খেলতে শুরু করে দিয়েছে, সেগুলো বোঝা যাচ্ছে, দূর থেকেও পরিষ্কার বোঝা যাচ্ছে। তো তার কারণে তাদের তো চেষ্টা থাকবেই। তো এইসবের মধ্যে এই প্রথম পর্বের যে পরাজয় বিজেপির জন্য, এটা কিন্তু শেষ পর্ব পর্যন্ত, মানে ভোটের ফলাফল প্রকাশিত হওয়া পর্যন্ত বিজেপিকে কিন্তু মহা টেনশনে রাখবে। এই কথাটা আমি পরিষ্কারভাবে আপনাদের সামনে বলে দিলাম এই ভিডিওতে। আপনারা, আমার স্থির বিশ্বাস যে আপনাদের মধ্যে প্রত্যেকে আমার সঙ্গে এই ব্যাপারে একমত হবেন, কারণ দ্বিমত হওয়ার তেমন কোনো সুযোগ এই আলোচনার পরিপ্রেক্ষিতে একেবারেই নেই। কারণ আমি তথ্য দিয়ে তাত্ত্বিক এবং তাত্ত্বিক উভয় তরফেই সম্পূর্ণ নিরপেক্ষ আপনার বিশ্লেষণ করে দিলাম। ভালো লেগে থাকলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন, সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।